সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা বানেশ্বর হাটে। আজকে আপনাদের আমরা কিছু মাছ ছাগল দেখাবো রাজশাহী বানেশ্বর হাট থেকে, যেগুলো খামার উপযুক্ত। আর রাজশাহী বানেশ্বর হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট, সকাল 8টা থেকে 2টা 3টা পর্যন্ত। রাজশাহী বানেশ্বর হাটে আসার লোকেশন হচ্ছে, যে বাসগুলো রাজশাহীর দিকে ছেড়ে আসবে আপনারা সুপারভাইজারকে বললে রাজশাহী বানেশ্বর হাটে নামাই দিবে। আজকে আমরা ঈদের পরে দেখছি আসলে বড় বড় যেগুলো উন্নত জাতের মাছ ছাগল সেভাবে আমদানি নাই। আজকে আমরা আমদানিটাই অনেকটা কম দেখছি, কারণ ঈদের পরে বাজারটা সেভাবে এখনো তুলনামূলক লাগে নাই। এখানে আমরা একটা উন্নত জাতের যে ছাগলটা দেখছি, বাচ্চাও নাকি ওই দুইটা ভাই? এটারই বাচ্চা, একটা খাসি একটা পাঠি। মুখের পার্সেন্টটা খুবই সুন্দর বাচ্চা দুইটা। আজকে বাজারে সেটাই দাম চাইছিলেন না? সেট তিনারা দাম চাইছিল কোনো মা বাচ্চা সহ। তো যাও তো দাঁড়া বাবু,
আপনি একটা কথা নেবেন, একটা লগত টাকা নিয়ে কয় টাকা নেবেন কন? বেচেন তাহলে কন, কয় টাকা নেবেন তাহলে?
এখানে দাম হচ্ছে, এই কারণে আমরা একটু কথা বলতে পারছি না। বাচ্চা দুইটা তিনি কেটে নেওয়ার জন্য দাম বলছে। এই বাচ্চাগুলো দেখছেন, উন্নত জাতের মধ্যেকার যে বাচ্চা, খুবই সুন্দর পার্সেন্টগুলো।
দাম বেশি আবার ঠিক আছে, আবার দাম বেশি।
এই বাচ্চা সহ দাম বলছিলেন ভাই আজকে মা বাচ্চা
50, 52 এরকম দাম।
50-52 পর্যন্ত হয়েছে। 50-52 পর্যন্ত মা বাচ্চা সহ দাম হয়েছে। আর তিনি এখানে ওই লাল বাচ্চাটা কেটে নেওয়ার জন্য 12-13 করে দাম বলছে, কিন্তু ভাই 15-র কমে দিতে চায় নাই ওই লাল মেয়ে বাচ্চাটা। আর জোড়াতে 52-53 পর্যন্ত দাম হয়েছে, মানে মা বাচ্চা সহ তিনটা মিলে।
আজকে আমরা এই পাশ দিয়ে দেখি আর দু একটা উন্নত জাতের ভাই ভালো আছেন? ছাগল পাওয়া যায় কি? কারণ আমরা এখানে একটা ছাগল দেখছিলাম উন্নত জাতের মধ্যেকার। এই যে এই পাশে আবার একটা আছে। মানে আমদানিটা অনেকটা আমরা কম দেখছি আজকে বড় বড় ছাগলের। এটা আবার দেশি ক্রস, তবে এটা কোনো দুধের ছাগল। বাটটা দেখছেন ভাইয়েরই নাকি? এটা আপনার? এলা ছাগল তো গাভিন আছে না নাই গাভিন?
না, গাভিন দেখানো আছে অল্প দিনে, ঈদের আগে দেখানো আছে।
তাই দাম কেমন কি চাচ্ছিলেন?
এই জোড়া যাচ্ছে 52,000।
জোড়া 52। দাম কেমন বলছে ভাই? ওটাও পার মা ছাগল,
না, এটা পাঠা।
পাঠার বাচ্চা, এটা পাঠার বাচ্চা। ভাই ভালো। আমরা এ পাশ দিয়ে ব্যাপক বাচ্চা ছাগল দেখছি। এই রাজশাহী বানেশ্বর হাটে বাচ্চা ছাগল যেগুলো উন্নত জাতের ক্রস বাচ্চা, সে বাচ্চাগুলো আমরা দেখাবো। আমরা ওখানে ওইখানে একটা আমরা মা বাচ্চা ছাগল দেখছি উন্নত জাতের মধ্যেকার, মানে ক্রসের ছাগলটা দেখছেন, এই যে দুধের বাটটাও দেখছেন। তবে ছাগল জোড়াটা বাঁধা আছে, এ কারণে দামটা হয়তো জানাতে পারছি না, কারণ কোনো গৃহস্থ মালিক দেখছি না আমরা।
তো যা গেলে কত?